لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلاله في النار اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قاف والقران المجيد بل عجبوا ان جاءهم منذر منهم فقال الكافرون هذا شيء عجيب أئذا متنا وكنا ترابا ذلك رجع بعيد قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ গগনে ভবনে যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য শত সহস্র দরুদ সালাম বর্ষিত হোক মুহাম্মদুর রাসূলুল্লাহ রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক জমার খুতবাতে অথবা বেশিরভাগ জমার খোদবাতে তিনি সোরা কাফ তেলাওয়াত করতেন সম্পূর্ণ সোরা অথবা কিছু অংশ হাদিসে পাওয়া যায় যে খোদবার তুলনায় নামাজ লম্বা হতে হবে এই জন্য গোটা সোরা পাঠ করতেন কি না সে ব্যাপারে স্পষ্ট নয় তবে যদি কিছু অংশ পাঠ করা যায় তাহলে শূন্যত আদায় হয়ে যাবে কিন্তু পরিপূর্ণ শূন্যত আদায় তখন হবে যখন তার মানে বোঝা হবে এবং বোঝানো হবে যেহেতু জমার দিন মানুষ হাজির হয় তাদেরকে নসিহত করতে হবে শুধু তেলাওয়াত করে শোনালে সেই সুন্দরটা পর পুরোপুরি আদায় হবে তা বলা যায় না এই জন্য আজকে আমার বিষয় হল সোরা কাফ যে সোরা রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম প্রত্যেক জমা অথবা প্রায় জমাতে পাঠ করতেন উম্মে হেসাম বিন তেহার নিন রহমান রসুল উল্লাহ সাল্লামের এক প্রতিবেশী তিনি বলছেন

মুখস্থ করে ফেলেছি সুতরাং বোঝাই গেল যে সোরা কাফের একটা গুরুত্ব আছে বিশেষ করে জমার খোঁতবায় এখানে এটা দিয়ে নসিহত করা এবং মানুষকে বোঝানো কর্তব্য কিন্তু খুব কম ক্ষতিব আছেন যারা এটা করে থাকেন আর বেশিরভাগই দুটো তিনটে আয়াত ব্যাগরুপু করে অন্য বিষয়ে খোঁতবা বা অন্য বিষয়ে বক্তৃতা করে থাকেন ইবনে কাসির রহমাহুল্লাহ বলেন দুই ঈদে এবং জমাতে পড়ার অর্থ হলো এই সুরা দুই দুইদেও পড়তেন নামাজেও পড়তেন তাহলে অর্থটা কী কেন তিনি এখতিয়ার করেছেন এই সোরাকে তিনি অধিক সংখ্যায় উপস্থিত মানুষদের সামনে এই সোরা পাঠ করতেন কারণ এতে সৃষ্টির সূচনা মৃত্যুর পর পুনরুত্থান প্রত্যাবর্তন ও আল্লাহর সামনে দণ্ডায়মান হিসাব নিকাশ জান্নাত জাহান্নাম পুরস্কার ও তিরস্কার শাস্তি দান শান্তি প্রেরণা ও ভীতি প্রদর্শন ইত্যাদি বিষয় আলোচিত হয়েছে আমভাবে এই সোড়াতে তাই বেশিরভাগ মানুষকে তিনি শোনাতেন সেই সব কথা যেহেতু সবাই তার মানে বুঝতেন আমরা চলুন শুরু করি সোরা কাফ কাফ হচ্ছে একটা বিচ্ছিন্ন হরফ যার মানে আল্লাহ ভালো জানেন অল কোরআন ইল মাজিদ কসম করছি শপথ করছি গৌরবান্বিত কোরআনের এই কোরআন যে কোরআনে হচ্ছে মাজিদ যে কোরআন হচ্ছে শরীফ যে করন হচ্ছে আজিজ তার কসম করে বলছি তারপরে আল্লাহ বলছেন বলে আজিবুমাফির হাজা আজিব বিশ্ব অবিশ্বাসী যারা যারা কাফের তাদের মধ্য হতে একজন সতর্ককারী আবির্ভূত হতে দেখে তাদেরই মধ্য থেকে একজন সতর্ককারী আবির্ভূত হতে দেখে বোধ করে ও বলে এটা তো এক আশ্চর্য ব্যাপার তাদের মাঝে থেকেই আবির্ভূত হয়েছে তাদের মাঝে থেকেই নবী হয়ে এসেছেন তাদের মাঝে থেকেই সতর্ককারী হয়ে এসেছেন অথচ বলছি আশ্চর্য ব্যাপার আমরা থাকতে এ আবার নবী হয়ে গেল কি করি আমরা থাকতে এ আবার নেতা হলো কেন আমরা থাকতে এ কথা বলবে কেন হিংসা তাদের হিংসা হতো আশ্চর্যান্বিত হতো অথচ এতে আশ্চর্যের কোনো কথাই নেই প্রত্যেক নবী সেই জাতিরই একজন হতেন যে জাতির কাছে তাকে প্রেরণ করা হয়েছে সেই হিসাবেই মক্কার কুরেশদেরকে সতর্ক করার জন্য তাদেরই মধ্য থেকে একজন মক্কিকে বেছে নিয়ে সেই মক্কি মোহাম্মদকে মক্কা শহরেই জন্ম দিয়ে নবুতের ধন দিয়ে ধন্য করে তাকে আল্লাহ নবী বলে নির্বাচন করলেন তাতে আশ্চর্যের কি আছে আল্লাহ তালা জানেন ইয়াছে আলুরা আল্লাহা এখানেই আল্লাহ তালা চাইবেন যার জন্য চাইবেন তাকে নবী বানাবেন রাসুল বানাবেন আল্লাহর এখতিয়ার মানুষের কি হয়ে গেল যে তাতে হিংসা করছে আইজা মিথনা ওয়া কুননা, তোরাবান আর তাদের কথা হচ্ছে এ আবার এসে বলছে কি সতর্ক করে বলছে কি শোনো তোমরা মারা যাওয়ার পরে তোমাদেরকে জীবিত হতে হবে পুনরায় তোমাদের শরীর গঠন হবে অনরায় তারপর আল্লাহ সামনে তোমাদেরকে দণ্ডায়মান হতে হবে দাঁড়াতে হবে হেসাব বোঝাতে হবে আল্লাহ সামনে দাঁড়াতে হবে আজীব কথা বলছে আমাদের মৃত্যু হলে এবং আমরা মাটিতে পরিণত হয়ে গেলে আমরা কি পুনরুজ্জীবিত হব মানে সন্দেহ সেই প্রত্যাবর্তন তো সুদূর পরা হতো হা কখন হবে এটা হাই হা তা হাই হা তা কখন হবে এটা কি বিশ্বাস্য আপোষে বলাশোনা করতো আপোষে অথচ বিবেক বুদ্ধির নিকোষে এটাও কিন্তু অসম্ভবের কিছু নয় যে যে আল্লাহ প্রথম সৃষ্টি করেছেন সেই আল্লাহ আবার দ্বিতীয়বার সৃষ্টি করবেন যে আল্লাহ আল্লাহ তালা সৃষ্টি করে হাড্ডিকে মাটিতে পরিণত করেছেন সেই আল্লাহ তালা আল্লাহ জি আনশাহ তিনি পুনর্বার সৃষ্টি করবেন যিনি প্রথমবার সৃষ্টি করেছেন এতে আশ্চর্যের কিছু নাই কাদের আলিম না মাতান কোসুল আর দমিনহম ওয়াহিন্দানা কিতাবুন হাফিজ মাটি তাদের কতটুকু ক্ষয় করে আমি অবশ্যই তা জানি এবং আমার নিকট আছে সংরক্ষিত কিতাব মাটি মানুষের মাংস হাড় ও চুল আদি জীর্ণ করে খেয়ে ফেলে মরে যাওয়ার পর ঘরের লোক তাকে বাড়িতে আর রাখতে পারে না রাখতে চাইলেও রাখতে পারে না তারপর মাটিতে দাফন করে আসে দেহকে চূর্ণ বিচূর্ণ করে ফেলে আর এই জ্ঞান কেবল যে আমার কাছে তা নয় বরং আমার কাছে লৌহে মাহফুজ আছে সংরক্ষিত ফলক কিতাব আছে সেই কিতাবে আমি লিপিবদ্ধ করে রেখেছি তাই ওই সমস্ত চূর্ণ বিক্ষিপ্ত টুকরোগুলো একত্রিত করে পুনরায় তাদেরকে জীবিত করে দেওয়া আমার জন্য কোনোই কঠিন না যেটা করবো সেটা আমি লিখে রেখেছি আর করব। তোমার হাড্ডি যেখানে যা হোক না কেন সমস্ত দেহের সব কিছু যদি পুড়িয়ে ছাই হয়ে যায় তোমার দেহের একটা পরিমাণ, জার্রা পরিমাণ ধলিকোনা পরিমাণ জিনিস নিয়েও আমি তোমাকে পোড়ায় পূর্ণ আকৃতির মানবরূপে খাড়া করে দেব আমার সামনে খাড়া হতে হবে ওই যে এক লোক ছিল না খুব ভয়ে ছেলেদেরকে বলেছিল আমি মরে গেলে আমাকে পুড়িয়ে ফেলিস যে ছাইগুলোকে জলে স্থলে এইভাবে ছড়িয়ে দিস আমার ভয় হচ্ছে যদি আল্লাহ আমাকে জমা করে আমি হয়তো হিসাব দিতে পারবো না মানুষটার মনে কি হলো এটা হয় সংশয় হলো তিনি ভাবলেন বা লোকটা ভাবল যে এরকম যদি করি তাহলে আমি ধরা খাব না অনেক সময় অপরাধী নিজেকে এমনভাবে গোপন করে যে ধরা খাবে না কিন্তু ধরনেওয়ালা পাকওয়ালা কে এ আমন যার কাছে কোনো কিছু গোপন থাকে না আল্লাহ তালা হাজির করলেন তাকে এ মাটি তুমি ওর ছাই তুমি ওর দেহের অংশ এই পানি তুমি তোমার ওর দেহের অংশ জমা করো জমা হয়ে যাওয়ার পরে আন্দা তুই কেন করলি এটা এটা কেন করলি তুই কি ভেবেছিলি আমি তোকে জমা করতে পারবো না এখন দেখ লোকটি বলল আল্লাহ আপনার ভয় আপনার সামনে দাঁড়াতে হবে এই ভয় এই কথায় আল্লাহ তালা তাকে ক্ষমা করে দিলেন ভয় ছিল যে আল্লাহ আমার হিসাব নিলে আমাকে ছাড়বেন না যাই হোক আল্লাহ তালা যখন চাইবেন তখন বলা হয় আমাদের মেরুদণ্ডের হাড়ের বা হাড্ডির সর্বনিম্ন অংশ সেই নিম্নাংশের যে কোনো এক টুকরা থেকে আল্লাহ তালা পুনরায় আমাদেরকে আব্দুল হামিদ বানাবেন আব্দুল হাকিম বানাবেন আবদুল রহিম বানাবেন আব্দুল করিম বানাবেন যে যেমন ছিল ঠিক তেমনি বডি আল্লাহ আল্লাহতালা তৈরি করে দেবেন তবে এর থেকে ভিন্নতর কেন ভিন্নতর যেহেতু তখন এমন রোদ আসছে রোদ সইতে হবে এমন দিন আসছে যে দিনে কি খাবেন পানি কোথা পাবেন চিন্তার কথা আছে ঠিক সেই রকম বডি আল্লাহ আল্লাহতালা কেয়ামতের দিনে দাঁড়িয়ে থেকে হিসাব দেওয়ার মতো বডি আল্লাহ তৈরি করবেন সেই বডি আর নষ্ট হবে না এক মাইল দূরে কিংবা এক মিল দূরে শোরমাদানি বরাবর শর্মাদানি কাঠি বরাবর সূর্য কাছে আসবে পুরে ছাই হবে না আর আজকাল তো মাসাল্লাহ কত কোটি মাইল দূরে সূর্য রয়েছে তাতেই কি সর্বনাশ সেখানে কাছে আসবে কিন্তু শরীর গোলে পচে গলে যাবে না পুড়ে যাবে না আমরা এখন ঠান্ডা পানি বরফ মিশ্রিত পানি খেলে আমাদের ভালো লাগে না অথচ হজ কসলের পানি যে পানি একবার খেলে আর পেয়াজ লাগবে না জীবনে সেই পানিটা কেমন হবে হাদিসে বলা হয়েছে দুধের থেকে সাদা আর মধুর থেকে মিঠা আর বরফের থেকেও ঠান্ডা এই পানি আপনি আজকাল খেতে পারবেন মনে হয় না ওই খেলে পরে হয়তো দু এক ভোগ নেবেন তারপর দৌড় খুব ঠান্ডা দৌড় খুব মিষ্টি সাদা জান হল কিন্তু তখন আপনার ওইটাই হবে এমন সুস্বাদু পানীয় আল্লাহর নবীর হাতে যদি পান করতে পারেন একবার আল্লাহ একবার যদি আল্লাহর নবীর হাতে হাউদে কৌশলের পানি পান করতে পারেন তাহলে জানবেন আপনার বাকি রাস্তা ক্লিয়ার আপনার রাস্তা ক্লিয়ার হয়ে যাবে আপনি পুলিশের হাতে চাপতে পারবেন আর পুলিশেরাতে চাপলে আপনি কেমন পার হবেন আপনার আমুল বলবে আপনার ইমান বলবে আল্লাহান যাই হোক আল্লাহ তালার কাছে এটা কঠিন ব্যাপার নয় এসব নিয়ে আল্লাহ তালা মানুষ তৈরি করে দেবেন আল্লাহ বলছেন বাল ক্যাজাবু বিল হাকা যা আহ কিন্তু মানুষ এই লোকেরা ওদের কাছে সত্য আসার পর তারা মিথ্যা মনে করছে সত্য এসেছে সত্য সমাগত কিন্তু তারা সেটা প্রতিহত করতে চাইছে প্রতিবাদ করতে চাইছে মিথ্যায়ন করতে চাইছে রদ করে দিতে চাইছে খণ্ডন করতে চাইছে ফাহুমফি আমৃম মারিজ আসলে তারা সংশয়ে দোদুল্যমান কি জানি বলছে মৌলিবিরা বিদা নাকি বলে মরলে কবরে আই হবে ও আই হবে দেখো দেখে এসেছিল কেউ কেউ দেখে এসেছিল হ্যাঁ দেখে এসেছিল তুমি কার কথা মানো কার কথা বিশ্বাস করবে তোমার বাবা বলেনি তোমার মা বলেনি বিশ্বাস করতো তোমার বাবা মায়ের থেকেও বেশি সত্যবাদী রসুল মোহাম্মদ রসুল সাল আলিয়া খবর দিয়েছেন এটা আবার দেখার কি আছে দেখার থেকেও তোমার মানুষের দেখার থেকেও বেশি সত্য সেই সত্য তুমি যদি সত্য মনে না করো তুমি হচ্ছ সংশয়ে দোদুল্যমান তোমার সংশয় আছে মনে সন্দেহ আছে যে এটা হবে কি না সত্য সেই সত্য হচ্ছে কোরআন তোমার সামনে রয়েছে কোরআন বলছে হবে আর হাদিস বলছে হবে ইসলাম মোহাম্মদের নবুয়াদকে বোঝানো হয়েছে তারা বলছে নবী বলছেন হবে ইসলাম বলছে হবে এসব অর্থ একই আর মারিজ শব্দের অর্থ মিশ্রিত গোলযোগপূর্ণ অথবা সন্দেহজনক অবস্থা এমন বিষয় যা তাদের জন্যে সন্দেহজনক হয়ে পড়েছে যার ফলে তারা চাঞ্চল্যকর অবস্থায় পড়ে গেছে কখনও তাকে বলে জাদুকর আরে কবির কথা শুনিস না এ জাদুকর জাদু করছে কথার মোহে মানুষকে ভুলিয়ে দিচ্ছে কখনো বলে গণক কেন ওই যে কখনো কখনো এমন কথা বলে যেটা মানুষের মনের ভিতরকার কথা যেহেতু আল্লাহর পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে হলে আল্লাহর মনের সৃষ্টিকর্তা তার কথাটা যখন নবী বলেন তখন তাকে বলে গনক আল্লাহমস্তান بارك الله لي ولكم في <applause> القران لازم نفعني واياكم بالايات وزكي الحكيم انه تعالى جواد كريم ملك بر روف الرحيم الحمد لله رب العالمين والصلاه والسلام على رسوله الكريم وعلى آله وصحبه اجمعين وعلى الله نصيحة উপদেশ মানুষকে উপদেশ করছে না ফালামু কাহুম কাইফা বানাই না আরে তুমি তো মানুষ কত সাড়ে তিন হাত প্রত্যেকে নিজে নিজে সাড়ে তিন হাত মানুষ তুমি তুমি ভাবছো যে তোমাকে আল্লাহ সৃষ্টি করতে পারবে না আরে তুই কত বড় সৃষ্টি কত বড় সৃষ্টি দেখে আবার আকাশের দিকে তাকাও দেখো আকাশে কত আগুন জ্বলছে আকাশে কত আলো হয়ে আছে দেখো আল্লাহ তাআলা কিভাবে আকাশকে সুসজ্জিত করেছেন দেখো তারা কি তাদের স্থিত ওপরের যে স্থিত করা হয়েছে আকাশের দিকে তাকিয়ে দেখো না একবার রাতের অন্ধকারে লাইটে থেকে না সমস্ত লাইট বন্ধ থাকবে তারপর রাতের আকাশে একবার তাকিয়ে দেখো এখন তো ক্যামেরার মাধ্যমে বহু দূরের জিনিসকে কাছে করে দেখা হচ্ছে আর আমরা তো এখন দেখছি আমরা নেটের যুগে আমরাও দেখতে পাচ্ছি আকাশকে কাছে করে দেখার আমরা দেখছি ছবির মাধ্যমে দেখছি একবার তুমি আকাশের দিকে তাকিয়ে দেখো কিভাবে ওটাকে নির্মাণ করেছি সে আকাশ দেখা যাবে না যে আকাশের কথা এখানে বলা হচ্ছে যেটাকে নির্মাণ আল্লাহ করেছেন সে আকাশের কথা না আমরা তো মহাশূন্য দেখি যে মহাশূন্যে কত শত গ্রহ উপগ্রহ তারা এগুলো রয়েছে কত সূর্য রয়েছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি আর কত গ্যালাক্সি কত ছায়াপথ ইত্যাদি আমরা দেখছি আর যেটা আকাশ নির্মাণ করেছি আর সেই আকাশকে আমি সুশোভিত করেছি এবং ওতে দেখবে কোনো ফাটল নেই কোনো ফাটল নেই তার মানে এমন আকাশ সৃষ্টি করা আছে এই সবের পেছনে আল্লাহ ভালো জানেন কল্পনার বাইরে সেই আকাশে কোনো ফাটল নেই কোনো স্তম্ভ নেই যে ছাদের মতো খালা রাখা হয়েছে স্তম্ভ নেই ভাসা শূন্য আসমানে ভাসছে আরে কত ভারী ভারী পৃথিবীটাও ভাসছে শূন্য আসমানে সূর্য ভাসছে চন্দ্র কত গ্রহ নক্ষত্র সবই ভাসছে আকাশে মহাশূন্যে একটা আকর্ষণের ভিতরে আকর্ষণের মাধ্যমে একে অপরকে আল্লাহ তালাকে প্রতিষ্ঠিত করে রেখেছেন অনুরূপ তাতে কোনো অসামঞ্জস্য নেই কোনো খোঁত নেই যেমন আল্লাহ তালা বলেছেন আল্লাহ যে খালাকা সাবা সামা ওয়াতেন তেবাকা মা তারা ফি খালকর রহমান মিন তফাবৎ হাল হালতারা মিন ফুতুর সোম্মার্জি হাসির মুলকে তিনি সৃষ্টি করেছেন স্তরে স্তরে সপ্তা আকাশ দয়াময় আল্লাহর সৃষ্টিতে তুমি কোনো খোঁত দেখতে পাবেন না পাবে না আমা আমার আবার তাকিয়ে দেখো কোনো ত্রুটি দেখতে পাচ্ছ কি অতঃপর তুমি বারবার দৃষ্টি ফেরাও সেই দৃষ্টি ব্যর্থ ক্লান্ত হয়ে তোমার কাছে ফিরে আসবে তবুও তুমি কোনো ত্রুটি দেখতে পারবে না আর ওই ওইখানে আছে লাক সামা দুনিয়া বেমাসবে নিচের আসমানকে আমি প্রদীপ মালা দিয়ে সুসজ্জিত করেছি নিচের আসমান এগুলো হচ্ছে যে কোনো গ্যালাক্সি ফ্যালাক্সি দেখছেন সব তারা নক্ষত্র নিচের আসমানে প্রথম আসমানের নিচে তারপরে আল্লাহ জানেন কেমন আসমানটা আছে যার ফাটল নেই ফুটো নেই তারপরে আবার তার উপরে কি আছে আবার তার উপরে আসমান তার উপরে আসমান সাত আসমান তার উপরে কুরসি তার উপরে আরস তার উপরে আল্লাহ আল্লাহর উপরে কিছু নেই এই হচ্ছে আল্লাহ তালার সৃষ্টি সুতরাং কেন তোমরা বিশ্বাস করো না তোমরা তাকিয়ে দেখো আকাশে জ্বলছে আকাশে তারা তারা ছুটছে দেখছো উল্কা ছুটছে দেখছো বাস দেখাইছো শুধু শুধু দেখে কল্পনা করা যায় না যতক্ষণ না ভিতরের খবর বিজ্ঞানীরা জানে বিজ্ঞানীরা এই জন্যেই তারা অনেকেই বলেছেন যে বিশ্বাস করা মুশকিল আর তার থেকে বেশি মুশকিল অবিশ্বাস করা যে এই বিশ্বকে আল্লাহ বিশ্ব জাহানকে সৃষ্টি করেছেন সৃষ্টিকর্তা বলে একজন আছে এটাকে অবিশ্বাস করা বেশি কঠিন বিশ্বাস করার চাইতে বিশ্বাস তো অনেকে করে না কিন্তু তারাও সংশয়ে আছে যে অবিশ্বাস করি কি করে এইভাবে করছে এই কত কি আকাশ খালি আকাশের দিকে তাকিয়ে দেখো ছাদে একবার যাও চিত হয়ে শুয়ে আকাশের দিকে তাকাও তারা ছুটছে হচ্ছে আর কীভাবে জ্বলছে কীভাবে আল্লাহ একবার আল্লাহ তালা দেখতে বলছেন তুমি দেখে সেই সৃষ্টি সৃষ্টিকর্তার যদি তুমি হদিস না পাও তার অস্তিত্বের জ্ঞান যদি তোমার মাথায় না আসে তাহলে তোমার মাথা ঠিক নেই আর ওয়াল আরদা মাদাদ না হা তুমি আকাশের দিকে তাকাও আর পৃথিবীর দিকে তাকাও পৃথিবী যে পৃথিবী তোমার বাস করছো দর ধূপ করছো ফল ফসল করছো ব্যবসা বাণিজ্য করছো আঁকা এই পৃথিবীতে তোমরা এখান থেকে ওখানে লোহার ওপরে লোহা চাপিয়ে সফর করছো পানির উপরে লোহা দিয়ে সফর করছো লোহাকে হাওয়াতে ভাসিয়ে সফর করছো কত রকমভাবে সফর করছো সারা পৃথিবী সফর করে দেখো আর আজকাল আমাদের পৃথিবী হচ্ছে আমাদের হাতের মুঠোয় আমরা পৃথিবীকে ঘুরিয়ে ফিরিয়েও দেখতে পারি আর পৃথিবী হয়ে গেছে এখন একটা সেলুনের মতো যার চারদিকে আয়না বসানো চুল কাটতে গেলে আমরা সবাই দেখতে পাই সামনেও দেখতে পাই পেছনেও দেখতে পাই ডাইনে বামে এমন সেলুন চারিদিকে টিভি লাগানো আছে ক্যামেরা লাগানো আছে আমেরিকায় এখন কি হচ্ছে বলতে পারবো মদিনায় কি হচ্ছে বল সব জায়গাতেই এখন ক্যামেরা ক্যামেরার মাধ্যমে সব জায়গায় যেন আয়না বসানো হয়ে গেছে এই পৃথিবীর দিকে তাকিয়ে দেখো আমি পৃথিবীকে বিস্তৃত করেছি এবং তাতে পর্বত বালায় স্থাপন করেছি স্বরূপ এই পর্বত যদি না থাকতো তাহলে পৃথিবী টলটলায় মানে হতো টলতো এই জন্য আমি পৃথিবীকে পেরেক রূপ তাকে পথিত করেছি আর ওতে উদ্গত করেছি দেখো চোখ জোরানো নানা প্রকার উদ্ভিদ চোখ জোরানো একই জায়গাতে একই পানি থেকে তেতো মিষ্টি এবং টক জাতীয় ফল ফসল হচ্ছে আর এক এক জিনিস এক এক মাটিতে আমি কত রকমের ফসল ফলাচ্ছি আর আল্লাহ তুমি একবার চোখ দেখো চোখ জুড়িয়ে যাবে তোমাদের সুতরাং ওয়া নাফি হামিন কুলজিম বাহিজ চোখ জোরানো নানা প্রকার উদ্ভিদ আর জোড়া জোড়া সৃষ্টি করেছি সকল প্রকারের উদ্ভিদ ও অন্যান্য জিনিসকে আমি জোড়া জোড়া নারী নর নারী হিসাবে সৃষ্টি করেছি নর নারী হিসাবে সৃষ্টি করেছি একটা গাছ দেখবেন গাছ দুই রকম নর ও মাদা মানে কি নর এবং নারী আর পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ হিসাবে সৃষ্টি করা হয়েছে কোনো কোন জিনিস কে সৃষ্টি করেছেন আল্লাহ যেগুলো জড় পদার্থ সেগুলোর মধ্যেও বহু কিছু আছে যেগুলো নেগেটিভ পজিটিভ তারপর আরও কত রকমের বিশ্লেষণ যারা বিজ্ঞানরা করেছেন এবং দেখতে পাবেন যে যেগুলো জীব সেই জীবগুলো কি জীব সমস্তকে সৃষ্টি করা হয়েছে পানি থেকে পানি যেখানে নেই সেখানে জীব নেই জীবন নেই জ্বর এই জন্যে বিজ্ঞানীরা পানির খোঁজে আছে যে পৃথিবী ছাড়া আর কোথাও পানি আছে কিনা দেখা যাক কারণ পৃথিবীতে পানি ছিল না পৃথিবীতে একসময় পানি ছিল না পৃথিবীতে পৃথিবীটা কোটি কোটি বছর ধরে আগুন জ্বলছে আগুন ছিল আগুন এখনও আছে মাটির নিচে জ্বলছে কোথাও কোথাও বেরিয়ে যাচ্ছে আর আকাশ থেকে আল্লাহ পানি বর্ষণ করলেন কোনো জায়গা থেকে নিয়ে এসে পৃথিবীতে পানি বর্ষণ করা হলো ফলে পৃথিবীতে পানি হলো আর পানি নষ্ট হয় না বলে কোটি কোটি বছর ধরে পানি সার্কুলার হচ্ছে আমরা নষ্ট করছি আল্লাহ আবার ফিরিয়ে দিচ্ছেন আকাশে বৃষ্টির মাধ্যমে আবার ধুয়ে সমুদ্রে নামছে আবার আকাশে বৃষ্টি হচ্ছে পানির মা পানি আমাদেরকে ফিরিয়ে দিচ্ছেন আল্লাহ তালা সূর্যের মাধ্যমে পানিকে আল্লাহ পবিত্র করে আমাদেরকে পান করতে দিচ্ছেন বাঁচিয়ে রাখার জন্য জীবকে এমনি কোথাও লোহাও আল্লাহ তালা নাজেল করেছেন অন্য কোনো গ্রহ থেকে আল্লাহ লোহা এই পৃথিবীতে অবতীর্ণ করেছেন বহু কথা আছে জানার ইনশা আল্লাহ আমরা আগামী জুমাগুলোতে খোদবাতে বলার চেষ্টা করবো সুরা কাফের এত মাহাত্ম এত কিছু জানার আছে الله مدرك توفيق دين اللهم آمين اللهم صلي على محمد